আসসালামু আলাইকুম। আপনারা এখন দেখছেন Surer Rajniti চ্যানেলের খবর। খালেদা জিয়ার একটি বক্তব্য মুহূর্তেই ভাইরাল হয়েছে। রাজনীতি, দেশের অবস্থা এবং জনগণের মনের কথাই উঠে এসেছে তার কণ্ঠে। এই ভিডিওতে জানুন ঠিক কী বলেছিলেন খালেদা জিয়া, যা শুনে নেট দুনিয়ায় ঝড় বয়ে গেছে।
সেজন্য কি করলো, জামাত ইসলামকে কিন্তু সাথে নিয়ে গেল। এখন জামাত ইসলাম রাজাকার খারাপ, তখন কিন্তু নিজামী সাহেবের সাথে ফটোগুলো যদি আছে মিটিং টিটিং এর, মধু সাহেব বোধহয় সাক্ষী আছে, সেট করে রেখেছিলেন যে বিএনপিতে আসবে, সেই জন্য রেকর্ড রেখেছিলেন। সেই ছবিগুলা কিন্তু এখনো আছে, সাক্ষী হিসেবে আছে যে তারা কীভাবে মিটিং করেছে, কেউ সালাম করছে, কেউ ঝুঁকে সালাম করছে, নানা রকম অঙ্গভঙ্গির ছবি আছে। তো জামাত ইসলামের সঙ্গে সখ্যতা কাদের বেশি ছিল? তাদের ছিল।
এতক্ষণ আমাদের ভিডিও দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।